বিলাসী, শরৎচন্দ্রের বিলাসী, মৃত্যুঞ্জয়ের বিলাসী। ভিউয়ার্স, আজকে আমি আলোচনা করব team farmer latest antihistamine bilastine বিলাসী নিয়ে। ভিউয়ার্স, আমি একটা প্রশ্ন রেখে গেলাম আপনাদের কাছে, কেন সকল অ্যান্টিহিস্টামিন মেয়েদের নামে? ভিডিওটি দেখতে থাকুন এবং চিন্তা করতে থাকুন এবং কমেন্টে জানিয়ে দেন কেন সকল অ্যান্টিহিস্টামিনের নাম মেয়েদের নামে। ভিউয়ার্স, মূল আলোচনায় যাচ্ছি, আপনারা আমার সাথেই থাকুন। বিলাসী 20 বিলাস্টিন উপাদান বিলাসী 20 মিলিগ্রাম ট্যাবলেট। প্রতি ফিল্ম কোটেড ট্যাবলেটে রয়েছে বিলাস্টিন 20 মিলিগ্রাম। বিলাস্টিন একটি second generation non sedative antihistamine. এর প্রধান কাজ হল নির্বাচিত পেরিফেরাল H1 রিসেপ্টরকে বাধা প্রদান করা। বিলাস্টিনের অ্যান্টিহিস্টামিনিক ক্রিয়াকলাপ বিভিন্ন প্রাণী এবং মানব মডেল হিসাবে প্রমাণিত হয়েছে। এটি হিস্টামিন H1 রিসেপ্টরগুলির জন্য মাঝারি থেকে উচ্চ আকর্ষণ প্রদর্শন করে এবং মাস্কারিনিক, সেরোটোনার্জিক, ডোপামিনার্জিক এবং নরেন্টার্জিক রিসেপ্টরগুলির জন্য কোনো আকর্ষণ প্রদর্শন করে না। নির্দেশনা বা ব্যবহার বিধি বিলাসী 20। বিলাসী 20 এর কাজ, কেন খাবেন, কী কারণে খাবেন, একজন ডাক্তার কখন এই ঔষধটি লিখে থাকেন। নাক দিয়ে পানি পড়া, নাক বন্ধ হয়ে যাওয়া, হাসি, সর্দি, অ্যালার্জি, ঠান্ডা, কাশি, চোখ লাল হওয়া, চোখ চুলকানো ইত্যাদি রোগে নির্দেশিত বা ব্যবহৃত হয়ে থাকে। বিলাস্টিন এমনই একটা অ্যান্টিহিস্টামিন যেই ঔষধটা সর্বশেষ অ্যালার্জির ব্যবহৃত অ্যান্টিহিস্টামিন। বিলাস্টিনের উপরে এখন পর্যন্ত আর চুলকানির ওষুধ বের হয় নাই, যেটা নন সেডেটিভ অ্যান্টিহিস্টামিন, একটা নিরাপদ ওষুধ। এটা খেলে ঝিমুনি বা ঘুম ঘুম ভাব আসবে না, এটা সবাই খেতে পারবে, খুব নিরাপদ ঔষধ, প্রেগন্যান্সি ক্যাটাগরিতেও নিরাপদ। যত প্রকার অ্যালার্জি চুলকানির ওষুধ আছে তার মধ্যে বিলাস্টিনের দাম একটু বেশি, দাম একটু বেশি হলেও এটা নিরাপদ ঔষধ। ঘুম ঘুম ভাব আসবে না, যারা ড্রাইভার নিয়মিত গাড়ি চালায় সবাই এটা খেতে পারবে, খুবই নিরাপদ ঔষধ।
মাত্রা ও সেবনবিধি। প্রাপ্তবয়স্ক এবং কিশোর কিশোরী 12 বছর বা তার বেশি বয়স, প্রতিদিন একবার 20 মিলিগ্রাম একটি ট্যাবলেট, প্রতিদিন রাতে একটি ট্যাবলেট, খাবার পর খাবেন। 12 বছরের কম বয়সী শিশু। 12 বছরের কম বয়সী শিশুদের সুরক্ষা এবং কার্যকারিতা এখনও প্রতিষ্ঠিত হয়নি। প্রবীণ বয়স্ক রোগীর জন্য কোনো ডোজ সমন্বয় প্রয়োজন হয় না। বিলাস্টিনের সর্বাধিক প্রস্তাবিত দৈনিক নির্দেশ মাত্রা 20 মিলিগ্রাম, যা খাবার গ্রহণের 1 ঘন্টা আগে বা 2 ঘন্টা পরে গ্রহণ করা উচিত। কোনো ডোজ বাদ পড়লে পরবর্তী ডোজ নির্ধারিত সময় গ্রহণ করতে হবে। অতিরিক্ত কোনো ডোজ গ্রহণ করতে হবে না। পার্শ্ব প্রতিক্রিয়া। সাধারণত বিলাস্টিন সহনীয়। পার্শ্ব প্রতিক্রিয়া যা হতে পারে তা হলো মাথা ব্যথা, মাথা ঘোরা, ক্লান্তি, উদ্বেগ, ভার্টিগো, পেটে ব্যথা। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার। গর্ভাবস্থায় গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে পর্যাপ্ত এবং সুনিয়ন্ত্রিত গবেষণা নেই। এই জাতীয় তথ্য না পাওয়া পর্যন্ত গর্ভাবস্থায় বিলাস্টিন এড়ানো উচিত, যদি না চিকিৎসক পরামর্শ দিয়ে থাকেন। তবে চিকিৎসক অনেক ক্ষেত্রে রোগীর কথা বিবেচনা করে দিয়ে থাকেন। তবে চিকিৎসক সিদ্ধান্ত নেবেন যে বিলাস্টিন আপনাকে দিবে কি দিবে না। নিজ অবস্থায়, প্রেগনেন্সি অবস্থায় নিজে নিজে খাবেন না, চিকিৎসকের সাথে কথা বলে তারপর খাবেন। স্তন্যদানকালীন বিলাস্টিন মানুষের বুকের দুধে নির্গত হয় কিনা তা জানা যায়নি। সুতরাং যদি এটি কোনো স্তন্যদানকারী মাকে দেওয়া হয় তবে সাবধানতা অবলম্বন করা উচিত। শিশু এবং প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে ব্যবহার। 12 বছরের কম বয়সী শিশুদের মধ্যে বিলাস্টিনের সুরক্ষা। শিশু এবং প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে ব্যবহার। শিশু এবং প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে ব্যবহার। 12 বছরের কম বয়সী শিশুদের মধ্যে বিলাস্টিনের সুরক্ষা এবং কার্যকারিতা প্রতিষ্ঠিত হয়নি। ধন্যবাদ ভিউয়ার্স, এতক্ষণ আমার সাথে কষ্ট করে থাকার জন্য এবং পুরো ভিডিওটি দেখার জন্য। ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনাদের সামান্যতম উপকারে আসে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।